আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। ভালোবাসা বা তার ছবি দেখে তিনবার এটি পড়ুন, হুকুমের গোলাম হয়ে যাবে। এই আমলটি চোখের মাধ্যমে করা হয়। যদি কাউকে নিজের ভালোবাসায় বেকুল করতে চান অথবা কাউকে নিজের নিয়ন্ত্রণে আনতে চান, এই আমলটি তার জন্য। এটি শুধুমাত্র নেক উদ্দেশ্যে করবেন, হারাম বা অন্যায় কাজে ব্যবহার করবেন না। সেই ব্যক্তি আপনার সামনে থাকুক বা ছবিতে থাকুক, দুটোতেই করতে পারবেন। ছবির দিকে তাকিয়ে পড়লে তার চোখের দিকে তাকাবেন, তার চোখে চশমা যেন না থাকে, চোখ যেন স্পষ্ট দেখা যায়। মানুষ চোখের মাধ্যমে হৃদয়ে প্রবেশ করে, হিপনোটাইজও চোখ দিয়ে হয়। প্রভাব এমন হবে, তার হৃদয় মন দুটোই আপনার হয়ে যাবে। সে না চাইলেও আপনার নিয়ন্ত্রণে আসবে, যাকে সাধারণ ভাষায় বলা হয় বশ করানো। আমলের পদ্ধতি শুনুন। প্রথমে অনুমতি নিন নেক নিয়তে। যখন পড়বেন একবারও চোখের পলক ফেলবেন না। সামনের ব্যক্তি চোখের পলক ফেললেও আপনার কোনো সমস্যা নেই। মাত্র তিনবার পড়তে হবে, তাই বেশি কষ্ট হবে না। প্র্যাকটিসের জন্য কয়েক সেকেন্ড চোখের পলক না ফেলে চেষ্টা করুন। এই আমল অন্য কাউকে বলবেন না, বললে প্রভাব শেষ হয়ে যাবে। কিছু লোক বলে, আমি তো পরে যে কাউকে আনতে পারি। এমন অহংকার করবেন না। বিনা অজুতে করতে পারেন, তবে অজু অবস্থায় করলে বেশি কার্যকর। অপবিত্র অবস্থায় করবেন না। এটি সহি তিরমিজি শরীফের হাদিসের দোয়া। তিনবার পড়ুন, চোখের পলক ফেলবেন না। ছবির উপর করলে তার চোখে যেন চশমা না থাকে। যদি একাধিক মানুষের জন্য করেন, প্রতিবার পাঁচ থেকে দশ মিনিট বিরতি দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আমিন।